হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। মানে নতুন ব্লগ বলতে এই ব্লগটা কিন্তু তোমরা অনেকদিন পর পাবে। আজকে হচ্ছে মানে তত্ত্ব যে আমি কিনে এনেছিলাম তার দুদিন পর থেকেই কিন্তু এই ভিডিওটা, মানে দুদিন পরেই, কারণ তত্ত্ব সাজানো আমরা শুরু করে দিয়েছি। কিন্তু এই ভিডিওটা তোমরা পাচ্ছ কিন্তু দিদির বিয়ের পর, মানে হচ্ছে এখন, কারণ এই ভিডিওটা আমি আগে আপলোড করিনি। আপলোড করলে যদি লিক হয়ে যায় কোনো রকম তত্ত্ব সাজানোটা, তার জন্য এটা আমি আর আপলোড করিনি। তো এর জন্য ভিডিওটা আগে করে রাখছি, ছাড়বো এটা বিয়ের পর, মানে এখন ছাড়ছি ভিডিওটা। তো তোমরা অবশ্যই দেখো। আর দেখো আমরা এখানে কিন্তু সমস্ত কিছু রেডি করা শুরুও করে দিয়েছি তত্ত্ব। এ দেখো সব যে জিনিসপত্র, এই সমস্ত কিছু সাজানো সাজানো কিন্তু শুরুও করে দিয়েছি। তো এই জিনিসপত্র, এই যে গামছা নিয়ে নিয়েছি, এই গামছা দিয়েই কিন্তু সাজাবো। মানে ডেকোরেশনটা পুরো অন্যরকম হতে চলেছে, পুরোটাই আমার মাথার থেকে আইডিয়া এসে নিয়ে পুরোটাই ওরকমভাবে করব। গামছা নিয়ে নিয়েছি, আরও সমস্ত কিছু নেবো, কাপড় টাপড়, লাল কাপড় সমস্ত কিছু দিয়ে সাজাবো। জাস্ট দেখার মতো হবে তত্ত্বটা, তো সেভাবেই সাজাবো। এর জন্য আমি এই ভিডিওটা একদম আগে পোস্ট করিনি। আগে যদি পোস্ট করিনি, বাইচান্স যদি দেখে নেয় দিদি শ্বশুরবাড়ির লোক, এর জন্য আমি আগে পোস্ট করিনি, এর জন্য পরেই পোস্ট করছি ভিডিওটা। তো তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো ভিডিওটাতে যে আমি কি করে তত্ত্বটা সাজাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এই ঘরে হচ্ছে সমস্ত জিনিসপত্র ছড়ানো ছিটানো, আর এখানে সমস্ত তত্ত্ব জিনিসপত্র সব সাজাবো আমি। এগুলো জাস্ট ডিজাইন করে করে ভাঁজ করে করে রেখেছি, এগুলো মুড়বো, সমস্ত কিছু এখানে আছে। তো এই জিনিসগুলো সম্পূর্ণভাবে সব সাজানো হবে, এই পেপার দেওয়া হবে, তত্ত্বর সমস্ত কিছু দেওয়া হবে। আর হচ্ছে মেনলি যেটা হচ্ছে এই গামছাটা আমি বললাম, এই গামছাটা দেওয়া হবে। তো এটা দিয়ে আমি যতক্ষণ না মুড়ছি ততক্ষণ আমার শান্তি নেই, কারণ কীরকম দেখতে হবে সেটা সম্পূর্ণই নিত্য নতুন। এরকম আগে আমি আর কোনো সময় দেখিও নি এরকম গামছা দিয়ে, মানে পুরোটাই নতুন। তো কিভাবে সাজিয়ে, মানে কিভাবে সাজাই সেটার জন্য তোমরা যেমন এক্সাইটেড, আমিও সেরকম এক্সাইটেড যে লাস্টে ফাইনাল লুকটা কীরকম হয়। তো এখানে গামছাটা হচ্ছে পুরো নিয়ে নিয়েছি, আর গামছার হচ্ছে এই পোর্শনটা এটা কেটে নেব, কারণ এটা আমার একটা কাজে লাগবে। তো তার জন্য এই পোর্শনটা কেটে নেবো। এটা কিন্তু একদম সম্পূর্ণ একটা নতুন একটা গামছা। তো যাই হোক, এটা কেটে নেব এখান থেকে। তো এটা কেটে তারপরে যেটা থাকবে সেটা দিয়ে, মানে যা তারপরে অনেকটাই থাকবে সেটা আছে, আবার আরেকটা গামছা আছে, তো সেটা দিয়ে তত্ত্বটা সাজাবো। তো চলো এটা কেটে নিই, কারণ এইটা আমার কাজে লাগবে একটা। তো এই যে কাঁচি নিয়ে নিয়েছি। নতুন গামছা না বেশ কাটতে ভালো লাগে না, মানে বেশ ভালো কেটে যায়। দেখো কতটা কেটে নিলাম, আর অল্প একটু বাকি আছে। তো একেবারে সন্ধ্যাবেলার দিয়ে বসে পড়েছি এখন তত্ত্ব সাজাতে। আর এই যে গামছাগুলো কাটছি, দেখো কতগুলো টুকরো টুকরো করেছি। তো এই গামছাটা কাটা হয়ে গেলে তারপরে আবার এটা কাটবো। ধর।
তো এটা কেটে নিই।
তো সোজা।
তো হয়ে গেছে দু পিস। তো প্রথমে হচ্ছে এইটা সাজাতে বসে পড়েছি, আর এই যে পেপারটা নিয়ে নিচ্ছি, দেখো কি সুন্দর। তো এটাকে আগে ছটপট করে মুড়ে নেব, তারপরে গামছা দিয়ে যেটা করা সেটা করবো। তো এই যে এটা মোড়া হলো, আর এটা যেহেতু প্রথম মুড়লাম আর প্রথমবার আমি তত্ত্ব এরকম সাজাচ্ছি, এর জন্য এটা করতে অনেকটা সময় লাগলো আর অনেকটা কষ্ট হয়েছে চারিদিকগুলো সেলোটেপ মারতে। আর এটা করতে করতে মা মুড়ি নিয়ে এসছে আমার আর দিদির জন্য, আর এই যে চা আর মুড়ি মেখে এনেছে, আর হচ্ছে এটা করবো। তো খেয়ে নিয়ে আগে, তারপরে এই সমস্তগুলো, এই বাকি যেগুলো আছে সেগুলো করে নেব। তো এই দেখো কতগুলো প্যাকিং করা হয়ে গেছে, এটা করা হয়ে গেছে, এটা তো ফার্স্টেই করলাম, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। তো আর বাকিগুলো বাকি আছে এখানে, এই যে এগুলো আস্তে আস্তে করবো। আর এই সব প্রোডাক্টের জিনিসপত্র আছে, এগুলোও করবো আস্তে আস্তে। দেখে মনে হচ্ছে এগুলো কেমন নোংরা, ঘরটা কেমন অগোছালো, কিন্তু এবার এই মানে এগুলো সব প্লাস্টিক দিয়ে তো মোড়া হয়ে গেল, এবার ওইগুলো দিয়ে করবো। তো এই সায়াটাকে নিয়ে হয়েছে বিপদে, মানে এটাকে কিভাবে করব দেখো, এরকমভাবে তাও কুচিত করছি। আর এই যে শাড়িটা দিদি এরকম করে দিয়ে গেল, বেশ একটা সুন্দর, এটা ভালো লাগছে শাড়িটা, কিন্তু সায়াটা কিভাবে দেবো এটাই মনে মানে ভাবছি যে কিভাবে দেবো কিভাবে দেবো, যেহেতু ওইদিকে অমিতদার প্যান্টটা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, কিন্তু এখানে সায়াটা কি করে দেবো সেটাই ভাবছি। তো চলো দেখতে থাকো কিভাবে। তো দেখো এরকম হচ্ছে মেন সাজানো, দেখো কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবে। যে গামছাটা দুপাশ, ওপরে একটা বো, আর এটা হচ্ছে নাম্বারিং, ওই তো রিবন, যাই হোক।
ওটাকে বউ বলে না, রিবন বলে।
তো আর হচ্ছে এই যে সাজানোটা, এটা হচ্ছে দিদি সাজিয়েছে, এই মানে এই ভেতরের এইগুলো। সায়াটা তো বললাম কিভাবে দেবো বুঝতে পারছিলাম না, লাস্টে এইভাবে দেওয়া হলো। আর শাড়িটা দেওয়া হয়েছে একটা বইয়ের মতো, মানে বইয়ের প্যাটার্নে। তো এরকমভাবেই এগুলো সাজাবো। এই বোটা এখন দেবো না, কারণ মানে এই রিবনটা এখন দেবো না, কারণ এই সমস্ত কিছু তো পরপর করে রাখা হবে, এগুলো সব চেপটা একদম পুরো চটি হয়ে যাবে, এর জন্য এগুলো পরেই দেবো, মানে বিয়ের আগেই দেবো এগুলো, যখন তত্ত্ব নিয়ে যাব।
তো এই যে এইভাবে হচ্ছে মেন সাজানো, আর এখনো নাম্বারিং মানে নাম্বার লেখা হয়নি, নাম্বারিংগুলো পরে করা হবে। তো দেখো এখন হচ্ছে আবার এখানে মুক্তো বসানো, এই যে দিদি বসাচ্ছে মুক্তো এখানে। এই যে এগুলো হচ্ছে বড় বড় মুক্তো, আর এর ফাঁকায় ফাঁকায় সব ছোটগুলো দেওয়া হবে। এই যে ছোটগুলো, এই দেখো এখানে কত প্যাকেট, এই যে সব এগুলো বসানো হবে এইগুলোতে, এটাতে ওটাতে। তো এগুলো সব গামছা, তারপরে রিবেনটা, ওই নাম্বারিং এর ওটা সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন গামছাগুলোর মধ্যে বসানো হচ্ছে মুক্তো, আঠা দিয়ে, এই যে আঠাটা দিয়ে এগুলো বসানো হচ্ছে। দারুণ লাগবে দেখতে। তো এইগুলো তো কাটা হয়ে গেছে, আর এইগুলোতে চারটেই হয়েছে। আর এখন হচ্ছে এইটা আবার কাটবো, এটাও কিন্তু পুরো গোটা। তো এটা এখন কাটবো। আর এগুলো কাটা হয়ে গেছে, মানে এটা যা কাটা হয়েছে এটাতে চারটেই সাজানো গেছে। আর এটাতে বাকিগুলো দেখা যাক এটাতে কটা সাজানো যায়। এটাতে হয়তো চারটে কি পাঁচটা সাজানো যাবে, আর বাকিগুলো আবার অন্যরকম ভাবে করবো। চলো এখন এটাকে কেটে নেব। নতুন নতুন এই গামছাগুলোকে কাটতে কেমন যে লাগে না। পুরো মাপ নিয়ে নিয়েছি আগের থেকেই, তো মাপটা নিয়ে তারপরে এখন একেবারে কেটে নিচ্ছি, কারণ একটু উল্টো পাল্টা কাটা হয়ে গেলেই না পুরো জিনিসটাই বাজে লাগবে দেখতে। এই জন্য প্রথমে মাপ নিয়ে নিয়েছি, তারপরে কেটে নিচ্ছি। ওটা দিয়ে চারটে হলে এটা দিয়ে দেখা যাক যদি পাঁচটা করতে পারি তাহলে ভালো, তাও পাঁচটা করা যাবে। তো আশা করি এটা দিয়ে পাঁচটা হয়ে যাবে, কারণ একটা একটু ছোট লাগবে, তো তার জন্য হয়তো পাঁচটা হয়ে যেতে পারে। এই দেখো এবার এটা মাঝখান থেকে এই যে এটা কাটলাম, তো এটা এখন মাঝখান থেকে ফোল্ড করে এটা কেটে নেব। তো দেখো এই একটা শাড়ির তত্ত্ব যেটা হয়েছে বিশাল বড়, মানে এতটা জুড়ে, এটা এখন কোথায় যে রাখবো সেটাই বুঝতে পারছি না। আর এখানে জয়েন্ট প্লাস্টিক দেওয়া, মানে দুটো একটাতে হয়নি, এরকম যে একটা প্লাস্টিক এরকম একটাতে হয়নি, এরকম দুটো লেগেছে। আর তোমাদের দেখাই, দেখো এটা কত বড়, মানে আমরা যেই ডালাগুলোতে সাজাচ্ছি সেটা হচ্ছে এই যে এরকম, আর এইটার সাইজটা দেখো। আচ্ছা তাহলেই বুঝতে পারবে যে এটা কত বড়, মানে বিশাল বড় এটা। আর এটার মধ্যে কোনো গামছা টামছা কিচ্ছু দেবো না, কারণ এটা এমনিই দেখতে সুন্দর লাগছে। আর এখানে শুধু একটা ফুল দেবো ব্যাস, আর কিচ্ছু না। দারুণ লাগছে দেখতে এটা, এটা সব থেকে পছন্দ হয়েছে, কিন্তু এটা রাখারই একটু সমস্যা। আগের দিন তো এই গামছার এইগুলো সব সাজানো হয়েছে, আর ওই শাড়িটা দেখেছিলে পুরো ফুলের মতো দিয়েছি, কিন্তু জায়গা হয়নি বলে আবার এরকমভাবে দিলাম। আর এইগুলো হচ্ছে আজকে দেওয়া, যেগুলো এই যে লাল কাপড় দেওয়া, এইগুলো সব আজকে দিয়েছি, সাজিয়েছি। তো উপরে মুক্তটা দেওয়ার আছে বলে কি সুন্দর লাগছে না, ঝিলমিল ঝিলমিল করছে। লাল কাপড়টা বেশি ভালো লাগছে।
এইগুলো সব এখন ঢুকিয়ে রেখে দেবো। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। আরও বাকি আছে, ওগুলো আস্তে আস্তে করব। তো দেখো ফাইনালি এতগুলো তত্ত্ব সাজানো হয়েছে, কিছু লাল কাপড় দিয়ে সাজানো হয়েছে আর কিছু গামছা দিয়ে সাজানো হয়েছে। আর তত্ত্বসূচিটা তো আমি বানাচ্ছি, তোমরা হয়তো ভিডিও পেয়েও গেছো অনেক আগে তত্ত্বসূচির ভিডিওটা। তো এখন হচ্ছে তত্ত্বসূচিটা আমি বানাচ্ছি। আর এইগুলো সমস্ত কিছু কমপ্লিট হলো, এখন যেগুলো আছে সেগুলো সব বিয়ের আগেই ফুল টুল ওই সমস্ত কিছু সেগুলো করলেই হয়ে যাবে। আর তোমাদের আরেকবার দেখিয়ে দিই, দেখো কত সুন্দর লাগছে মুক্তোগুলো দেওয়াতে। কিন্তু এখনও কিন্তু এই যে এই রিবেনগুলো কিন্তু এখনও দেওয়া হয়নি, এর জন্য প্রত্যেকটার মধ্যেই রিবেনগুলো রেখে দিয়েছি। দেখো তো এইভাবে প্রত্যেকটার মধ্যে রিবেন রেখে দিয়েছি, রিবেন এখনও দিইনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা কিন্তু তোমরা অনেক দিন পরে পাচ্ছ, এটা প্রায় বিয়ের আগে কমপ্লিট হয়ে গেছে, আর আমি দিচ্ছি বিয়ের পরে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বাই।